বিশালগড় নেহাল চন্দ্রনগর এলাকায় মঙ্গলবার গভীর রাতে অর্ধমৃত রক্তাক্ত অবস্থায় এক যুবককে উদ্ধার করল বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসার পর যুবকের আশঙ্কাজনক অবস্থা দেখতে পেয়ে অক্সিজেন সিলিন্ডার লাগিয়ে যুবককে আগরতলা জিবিপি হাসপাতালে ট্রমা সেন্টারের রেফার করল চিকিৎসকরা। জানা যায়, পুরাতল রাজনগর এলাকায় আশু মজুমদারের ছেলে টিটু মজুমদার বিশালগড় থেকে একটি অল্টো গাড়ি নিয়ে দ্রুত গতিতে নেহাল চন্দ্রনগর এলাকায় যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। সড়কের মধ্যে গাড়িটি দু তিনবার উল্টে যায়। বিকট শব্দ পেয়ে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে আসে এবং সড়কে অর্ধমৃত রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা টিটু মজুমদারকে দেখতে পেয়ে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেয়। বর্তমানে জিবিপি হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে টিটু।
আহ, এই তো একটা একটার দিকে ফায়ার ব্রিগেডের লোক তারা আহ, টিটু মজুমদার নামে একজনের নিয়ে আইছে। এনসিনগর বাজারে অ্যাক্সিডেন্ট হয়েছে, এইভাবে নিয়ে আইছে। আর আমরা দেখলাম এর মুখের মধ্যে, নাকের মধ্যে প্রচুর ব্লিডিং আছে, এর বুকেও ব্যথা পাইছে, আহ, বাম হাতেও ব্যথা পাইছে। তো আমরা এখানে যতটুকু পসিবল আমরা ট্রিটমেন্ট করে সেটা জিবিতে রেফার করছি।
আচ্ছা, বাড়ির লোক কি আইছে তার?
না, আমরা বাড়ির লোককে খবর দেওয়ার চেষ্টা করছি, কিন্তু পেশেন্টের অবস্থা বেশি ভালো না। তো এই লিগে আমরা আমরা হসপিটালের স্টাফের সাথে আহ, মানে সহযোগিতায় আমরাই রেফার করা আহ, করছি, আর আমরা খবর দেওয়ার চেষ্টা করতেছি বাড়ির লোকের।